বাসন্তী ব্লকের অন্তর্গত ঝড়খালি গ্রাম পঞ্চায়েতের অধীন হেড়াভাঙা বিদ্যাসাগর বিদ্যা মন্দির থেকে ঝড়খালি ফেরিঘাট পর্যন্ত 4 কিলোমিটার রাস্তা কিছুটা খারাপ হয়েছে, চলাচলের জন্য অসুবিধা হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের পিডব্লিউডি রোডস ডিপার্টমেন্ট ইতিপূর্বে টেন্ডার প্রসেস শুরু করেছে, টেন্ডার প্রসেস কমপ্লিট হয়েছে। প্রায় 9 কোটি 50 লক্ষ টাকার কাছাকাছি এই রাস্তা নির্মাণের জন্য ব্যয় করা হবে। আগামী এক মাসের মধ্যে পশ্চিমবঙ্গ সরকারের পূর্ত সড়ক দপ্তর এই রাস্তার কাজ শুরু করে দেবে।
এই যে রাস্তা, যে ঝড়খালি যে সমবায় যে রাস্তাটা, যে যা গর্ত আছে, মানে যে গাড়ি চালানোর খুব অবস্থা খারাপ, মানে গাড়ি যখন তখন দুর্ঘটনা হতে পারে, মানে যা গাড্ডা, মানে গাড়ি।